হিন্দু ধর্মের অন্যতম আরাধ্য ভগবান। তেনার বিভিন্ন লীলার কথা সকল হিন্দুরাই জানে। ভগবান শ্রীকৃষ্ণের কাহিনী অসংখ্য রোমাঞ্চক ও রহস্যে ভরপুর। অনেক মানুষের মনে রয়েছে শ্রীকৃষ্ণের সম্পর্কে অনেক প্রশ্ন। সেই রকমই আজ আমরা জানব কিভাবে হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের সাথে জাম্ববতীর বিবাহ। চলুন জানা যাক। সত্রাজিৎ নামে এক যাদব ভগবান সূর্যের পরম ভক্ত ছিল। ভগবান সূর্য প্রসন্ন হয়ে তাকে সমস্ত নামক একটি মণি দিয়েছিলেন। এই মণিটি প্রতিদিন 8 ভরি সোনা প্রদান করত। আর এই মণিটি যেখানে থাকত সেখানে দুর্ভিক্ষ, মহামারী, গ্রহপীড়া ইত্যাদি কোনো বিপর্যয় ঘটত না। এখানে কখনো কোনো উপদ্রব বা অমঙ্গল হতে পারত না। ভগবান শ্রীকৃষ্ণ একবার প্রসঙ্গক্রমে বললেন,
সত্রাজিৎ, তুমি তোমার সমস্ত মণিটি মহারাজ সুদর্শনকে দিয়ে দাও, তাতে এই বহুমূল্য মণিটি সুরক্ষিত থাকবে আর তোমারও সুখ্যাতি লাভ হবে। কিন্তু সত্রাজিৎ ছিল অহংকারী ও লোভী। সে ভগবান শ্রীকৃষ্ণের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। সত্রাজিতের ভাই প্রসেনজিৎ একদিন এই মণিটি গলায় ঝুলিয়ে শিকারের উদ্দেশ্যে বনে গেল। সেখানে এক সিংহ প্রসেনজিৎকে মেরে ফেলল আর মণিটা ছিনিয়ে নিল। তারপর একদিন ভাল্লুকরাজ জাম্ববান সেই সিংহটাকে মেরে ফেলে এবং সেই মণিটা নিজের গুহায় নিয়ে গিয়ে বাচ্চাদের খেলবার জন্য দিয়ে দেয়। প্রসেনজিৎকে ফিরতে না দেখে সত্রাজিতের খুব দুঃখ হলো। সে বলতে লাগলো, মনে হচ্ছে ওই মণির লোভে শ্রীকৃষ্ণ ওকে মেরে ফেলেছে, কারণ ওই মণিটা গলায় দিয়ে সে বনে শিকার করতে গিয়েছিল। শ্রীকৃষ্ণ যখন শুনলেন যে সত্রাজিৎ তাকেই দোষারোপ করছে, তখন তিনি সেই দোষারোপ থেকে মুক্ত হওয়ার জন্য শহরের কয়েকজন গণ্যমান্য নাগরিককে নিয়ে প্রসেনজিৎকে খোঁজবার জন্য বনে গেলেন। খুঁজতে খুঁজতে তিনি দেখলেন যে জঙ্গলের মধ্যে একটা সিংহ প্রসেনজিৎকে আর তার ঘোড়াটাকে মেরে ফেলেছে। ভাল্লুকের পায়ের ছাপ অনুসরণ করে তারা সকলেই ওই গুহায় পৌঁছে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ সকলকে বাইরে রেখে একলাই সেই ভাল্লুকরাজ জাম্ববানের ঘুটঘুটে অন্ধকারে গুহায় প্রবেশ করলেন। সেখানে গিয়ে তিনি যে ওই অপরূপ সমস্ত মণিটা নিয়ে বাচ্চারা খেলা করছে। ভগবান শ্রীকৃষ্ণ সেই মণিটা নেবার জন্য পা বাড়িয়েছে। কুমার ভীষণ ক্রুদ্ধ হয়ে জাম্ববান এসে হাজির।
সেই সময় ভগবানের মহিমা এবং প্রভাবের ধারণা তার ছিল না। তাই সে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বেদম যুদ্ধ করতে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণের এক একটা কিল খেয়ে জাম্বনের শরীরে এক একটা হাড় ভেঙে চুরচুর হয়ে গেল। পুরো 28 দিন ধরে যুদ্ধ হলো। জাম্বনের সমস্ত শরীরে ঘাম সবসবে হয়ে গেল, শক্তি শেষ হয়ে এলো। অবশেষে সে ভগবান শ্রীকৃষ্ণকে চিনতে পারল আর বলল, আমি বুঝতে পেরেছি যে প্রভু আপনি পুরাণ পুরুষ ভগবান বিষ্ণু। কোনো সাধারণ মানুষের ক্ষমতা নেই যে আমাকে পরাজিত করতে পারে। আপনি বিশ্বের সৃষ্টিকর্তা, ব্রহ্মাদিরও সৃষ্টিকর্তা। আমার এই অজ্ঞতা আপনি দয়া করে ক্ষমা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যক্ষরাজ, আমি ওই মণিটির জন্য তোমার এই গুহায় এসেছি। এই মণিটি নিয়ে আমি আমার উপর মিথ্যা দোষারোপ নিবারণ করতে চাই। ভগবান এই কথা বলাতে জাম্বন অত্যন্ত আনন্দিত হয়ে তার পূজা করল এবং নিজের মেয়ে কুমারী জাম্বতীর সাথে মণিটা তার চরণে সমর্পণ করে দিল। ভগবান শ্রীকৃষ্ণ নবপরিণতি বধূ জাম্বতীকে নিয়ে দ্বারকায় ফিরে এসে মণিটি সত্যজিৎকে ফিরিয়ে দিয়ে তার উপর আরতির কলঙ্ক থেকে মুক্ত হলেন।